আসসালামু আলাইকুম, welcome to my channel Shopbase BD. আজকে ভিডিওতে দেখাবো কিভাবে আপনারা আমাদের অ্যাপস থেকে মোবাইল রিচার্জ করে ইনকাম করতে পারবেন, সেই প্রসেসটা আজকে দেখাবো। সো চলেন ভিডিওটা শুরু করা যাক। ভিডিও শুরু করার আগে ফিরছি ইন্টুর পর। দেখতে পারতেছেন আপনারা, আমি কিন্তু আমার মোবাইল স্ক্রিনে ড্যাশবোর্ডে চলে আসছি। এইখান থেকে আমি সমস্ত প্রসেসগুলো আমি আপনাদেরকে দেখিয়ে দেব। দেখেন রিসেলিং ড্যাশবোর্ডের ভেতরে এইখানে দেখেন একটা অপশন আছে, mobile recharge নামে একটা অপশন আছে। এইখানে আপনারা সিম্পলি ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করে দিলে কিন্তু আপনারা মানে মোবাইল রিচার্জ করে ইনকামের যে প্রসেসটা সেটা কিন্তু দেখতে পারবেন। এইখানে আপনারা ক্লিক করে দেওয়ার পর এইখানে আপনি দেখাতে পারতেছেন, উপর দিয়ে দেখতে পারবেন যে আমার 1 টাকা 12 পয়সা কিন্তু আছে, টাকা আছে, এবং আমি কমিশন পাইছি 1100 প্লাস, মানে 1100 প্লাস টাকা আমি রিচার্জ করছি এবং হচ্ছে কমিশন পাইছি প্রায় এত টাকা, ঠিক আছে। এবং হচ্ছে এখান থেকে আপনি দেখেন রিপোর্ট অপশনে ক্লিক করলে রিপোর্টটা দেখতে পারবেন। দেখেন আমি কত বড় রিচার্জ করছি, সব রিপোর্ট কিন্তু সাকসেসফুল এবং হচ্ছে আমি কমিশন কিন্তু পেয়েছি প্রতিটা থেকেই। এখান থেকে টাকা অ্যাড করার জন্য আপনার হচ্ছে অ্যাড ব্যালেন্স অপশনে ক্লিক করতে হবে। অ্যাড ব্যালেন্সে ক্লিক করে এখান থেকে আপনি দুটি মেথড পাবেন, একটা হচ্ছে রিসেলিং ব্যালেন্স থেকে অ্যাড করুন এবং হচ্ছে আরেকটা পাবেন অনলাইন ব্যালেন্স থেকে অ্যাড করুন। আপনাদের যেটা সুবিধা সেটা দিয়ে কিন্তু অ্যাড করে নিতে পারবেন টাকাটা। রিসেলিং ব্যালেন্স থেকে অ্যাড করুন অপশানে ক্লিক করেন যদি, এখানে অ্যামাউন্টটা লিখে দেখেন আমি 25 টাকা লিখে দিলাম। তারপর হচ্ছে ট্রান্সফারে ক্লিক করলেই কিন্তু আপনার টাকাটা অ্যাড হয়ে যাবে মোবাইল রিচার্জ অপশনে। সো আপনারা এই মোবাইল রিচার্জ অপশনে কিন্তু অ্যাড হয়ে যাবে এখানে উপরে, ঠিক আছে। আপনারা হচ্ছে অনলাইন ব্যালেন্স থেকে কীভাবে অ্যাড করবেন সেই প্রসেসটা দেখাই। এইখানে আমি ক্লিক করে দিলাম, দেওয়ার পর বিকাশ অপশানে এখানে অ্যামাউন্টটা দিয়ে দেব। দিয়ে দেওয়ার পর এইখানে পরবর্তীতে ক্লিক করতেছি। ক্লিক করার পর সরি অ্যামাউন্ট দেওয়ার পর পরবর্তী ক্লিক এখানে বিকাশ নগদ দেখাবে। তারপর আপনি যে কোনো একটা সিলেক্ট করে দেবেন, আমি বিকাশ সিলেক্ট করে দিলাম। সিলেক্ট করার পর এখানে হচ্ছে আপনি এইখানে আপনার 11 ডিজিটের ফোন নাম্বারটা দিয়ে কনফার্মে ক্লিক করবেন। সেই নাম্বারে একটা কোড যাবে, সেটা এখানে বসিয়ে আপনি হচ্ছে এই এখানে বসিয়ে তারপর কনফার্মে ক্লিক করবেন। তারপর হচ্ছে আপনার পাসওয়ার্ডটা দিতে বলবে, এখানে আপনি পাসওয়ার্ডটা দিয়ে দিবেন। দিয়ে দেওয়ার পর আপনি কনফার্মে ক্লিক করলে আপনার যে 25 টাকা ওটা পেমেন্টের মাধ্যমে কেটে নিয়ে আপনার হচ্ছে মোবাইল রিচার্জ ব্যালেন্স অপশনে অ্যাড করে দেবে।
অ্যাড করার পর হচ্ছে আপনি রিচার্জটা কীভাবে করবেন, এখান থেকে অ্যাড হবে টাকাটা। রিচার্জ কীভাবে করবেন, রিচার্জ করার জন্য নিচে দেখেন রিচার্জ অপশন আছে, রিচার্জ অপশানে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে উপর আপনি মোবাইল নাম্বারটা টাইপ করে দেবেন। সর্বপ্রথম মোবাইল নাম্বার টাইপ করার পর তারপর হচ্ছে আপনি এখানে অপারেটর সিলেক্ট করে দিবেন, মানে সিমের যে অপারেটরটা আছে সেটা সিলেক্ট করে দিবেন। গ্রামীণ, বাংলা লিঙ্ক, রবি, এয়ারটেল, টেলিটক যেটা আপনার সেটা সিলেক্ট করে দেওয়ার পর এখানে ধরনটা সিলেক্ট করে দিবেন। C1-এ ক্লিক করে C1-এ ক্লিক করে দেখেন প্রিপেইড নাকি পোস্ট পেইড নাকি, তারপর হচ্ছে পরবর্তীতে ক্লিক করার পর এখানে হচ্ছে আপনি অ্যামাউন্টটা দিয়ে দিবেন। আমি দিয়ে দিলাম 25 টাকা। তারপরে পরবর্তীতে ক্লিক করলাম। ক্লিক করার পর এখানে কিন্তু পিন নাম্বার দিতে হবে, 4 সংখ্যার একটা পিন নাম্বার দিতে হবে। দেওয়ার পর রিচার্জ কনফার্ম করুন, এই অপশানে ক্লিক করলে কিন্তু আপনার রিচার্জটা কনফার্ম হয়ে যাবে। পিন নাম্বারটা কীভাবে দেবেন সেটা যদি একটু আমি দেখাই। দেখেন এইখানে যে আপনি প্রথম অপশান পাবেন রিচার্জ, মানে MobileRecharge নামে একটা অপশান পাবেন। এটা আপনি সর্বপ্রথম ঢুকলে এইখানে হচ্ছে আপনার বলবে যে আপনি 4 সংখ্যার একটা পিন নাম্বার দেন। তখন যে পিন নাম্বারটা দেবেন ওটাই কিন্তু আপনার মানে সবখানে ব্যবহার করাতে হবে, মানে রিচার্জ করার ক্ষেত্রে সবখানে ব্যবহার করতে হবে। সো ওই পিন নাম্বারটা অবশ্যই মনে রাখবেন। সো আজকে ভিডিওটা এই পর্যন্ত। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিয়ে দিবেন।